হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসছি নতুন দিনে নতুন সকালে। আজকে সকালের ওয়েদার কিছু এই ধরনের, দেখো ওয়েদার এখন বাজে সাড়ে আটটা। সাড়ে আটটার ওয়েদার দেখো, চারোদিকে একদম কুয়াশে ভরে দিয়েছে, একদম কুয়াশে কুয়াশ চারোদিকে, শুধু কিছু দূর দেখা যাচ্ছে। সকালের দিকে আরও কুয়াশ ছিল, সকালের দিকে ছিল না অতত, মানে মানে অনেকদিন ভিডিও বানাইনি তো এটা ওটা মুখে আসছে, তো ছিল না সকালের দিকে। আর যত মানে কি বেলা উঠছে, টাইম হচ্ছে, তত আরও কুয়াশা ভরে নিচ্ছে একদম, এতই কুয়াশা আসছে, মাথা খারাপ। আর এটা তো জায়গাটা চিনোই তোমরা, অনেকবার আমি ভিডিও বানাইছি এই জায়গার, অনেকবার ভিডিও বানাইছি। তো অবশ্যই এরকম মানে কি অনেকদিন আগে বানাইছি, আর এখন বানাতে একটু লজ্জা টাইপের লাগে, তাও ট্রাই করছি, যদি ভাল লাগে তো ছাড়বো, না লাগলে থাকলো। তো চলো আমি আসছি এখানে জমি দেখতে, জমি ঘুরতে মানে কি। আর ঠান্ডা প্রচুর দিচ্ছে প্রায় লেভেলের, দেখে বুঝতেই পারছো, একদম জ্যাকেট বাঁধে নিয়েছি মাথার মধ্যে কানের মধ্যে, প্রচুর হারে ঠান্ডা করছে। আর এই ঠান্ডার মধ্যে এখন জল দিতে হবে আমাদের সর্ষাতে, কিন্তু মার্শালওয়ালা আসেনি। আর এটাতে জল দিয়েছিলাম, দেখো এই জমিটাতে জল দিয়েছিলাম, কিছু এই ধরনের। এদিককার জলগুলো বসে গেছে। আর লাস্টে যে জমিটা দিয়েছিলাম ওই ধারে, তো ওই জমিটাতে মানে কি জল ভরেছিল। তো আমি ভয় করছিলাম যে লাল মাটি যাবে নাকি, লাল মাটি যাবে নাকি, তো জানি না, কারণ এখনও জল থাকতে পারে, আর না থাকলে তো বেশ সুন্দর লাল হবে না, আর যদি থাকে তো লাল হয়ে যাওয়ার সম্ভাবনা হয়ে যাবে। তো কি আর বলবো, তো তো কথাটা এখন কন্টিনিউ চলে আসছে, তো তো কথাটা জানি না কি যে করলে আমার সঠিক হবে, তোমাদের ট্রাভেলিংয়ে গেলে সঠিক হবে কি কাম করতে গেলে সঠিক হবে। কাম করতে গেলে ফ্যামিলি ফ্যামিলির জন্য ভালো হবে, আর যদি ঘুরতে যাই তো একটু কষ্ট হবে, জাস্ট একটু কষ্ট হবে, কিন্তু কষ্টটাকে মানাতে পারলে অনেক ভালো। মানে টেনশন আলাদা, যেটা টেনশন হয় সে টেনশনটা আসতে পারবে না, কারণ সব সময় ব্যস্ত থাকবো, সকাল থেকে সন্ধ্যা অবধি পুরোটাই ব্যস্ত থাকবো। তো আমি ভাবছি আবার যা করেই হোক, বাড়িতে ঝগড়া করে হোক আর যাই হোক, মানে কি যেতে দিতে চাইছে না, কেদারনাথ থেকে আসার পর যেতে দিতে চাইছে না। তো দেখা যাক কি করছি। আর লুকটা দেখো কত সুন্দর লাগছে, একদম সেই লেভেলের।
তো যেতে দিতে চাইছে না, তোমাদেরকে বললাম যেটা, তাও চেষ্টা করছি। আর যে আমি একটা জিনিস অর্ডার দিয়েছি, তো জিনিসটা আসবে কি নিব কি না, কারণ অনেক দাম পড়ে যাচ্ছে জিনিসটার, তার জন্য আমার টেনশন উঠে যাচ্ছে। আর তার মধ্যে আমাদের কি আর বলবো, বাড়ি বানাবে, তার জন্য টাকা দিতে লাগবে, সেজন্য আমার জিনিসটা কিনা নিয়ে ভুল হচ্ছে বোধহয়। আর দেখো জল যেটা দিয়েছিলাম ক্ষেতটাতে, জমিটাতে, লাস্টে বললাম যে ওদিক থেকে যে এই জমিটাতে জল বেশি হয়েছে, দেখো এখনও জল আছে, জলটা থাকা একদম লাল মারি যাবে বোধহয় এই জায়গা, আমাকে এটাই ডাউট লাগছে। তো যা হয় ভালোর জন্য হয়, দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, ছেঁকতে পারবো কি না। আর আমাকে কিন্তু যখনই মানুষ আসে কি না, যখনই আমার চোখের সামনে মানুষ চলে আসে, আগেকার রকম মানে আগে যেরকম বলতে পারছিলাম যে ভিডিও করছি, হ্যান করছি ত্যান করছি, আর এখন মারাত্মক লেভেলের ভয় লাগে। কেন যে বোধহয় আমার ভিতর থেকেই ধরে নিয়েছে নাকি মারবে, কেউ ধরো মারবে নাকি ওরকম লাগে একদম সাই লেভেলের। তো জানি না আওয়াজটা কীরকম আসছে না আসছে, তো যদি ভালো লাগে থাকে তো লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে। আর দেখা যাক যদি ট্রাভেলিং ভিডিও দিতে পারি তো ভালো লাগবে তোমাদেরকে। তো চলো আসলাম এইদিকে মার্শালের দিকে ঘুরতে। তো মার্শালের পাইপ এইদিকে ঘোরা নাই, এটা মার্শাল হচ্ছে পাতিয়ারের গড়াতে যে মানে আমি ঘাস কাটতে আসে যে বসে থাকতাম ওই মার্শালটা, এটা মার্শাল। এদিকের পাইপ ঘোরা আছে ওই দিকে, মানে আমাদের বাগানটা যেটা আছে ভিটাটা, ওই ভিটাটার দিকে আছে একদম ঘোরা নিয়ে ওই সাইডে। ঠান্ডাতে হাতটা পর্যন্ত বাইর করতে মন করছে না। আর এই ঠান্ডাতে আমি সাইকেলিং ট্যুরের প্ল্যান করছি, মানে বুদ্ধি করছি। আর দাদা আসলে তো বলে দিবে সরাসরি যে না যেতে হবে না, গেলে হ্যান ত্যান এটা ওটা বলবে, বলে যাতেই দিতে চাইবে না একদম। কি আর বলবো, বলছে না কাম করতে যা, বাড়ি বানাতে লাগবে হ্যান ত্যান হ্যান তো বলবে। তো কী করবো, আমার ওটাই টেনশন ধরে নিচ্ছে যে কি করলে ভালো হয়, কি করলে। এখন যদি কেউ একটা যদি এরকম থাকতো যে বলে দেওয়ার রকম।